হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সাকিব হাসান শুভ, Sakib shovo's world আরেকটি ব্লগ নিয়ে আজকে আজকে আপনাদের মাঝে চলে আসছি। আজকে শুক্রবারের দিন, তো আজকে নামাজ পড়বো বাসার পাশের মসজিদে। অনেক গরম, পাশে প্লাস বাসায় একটু কাজ করছিলাম, আজকে অফ ডে ছিল, তো ভাবলাম বাসার পাশের মসজিদে চল নামাজ পড়ে ফেলি, বড় মসজিদে গিয়ে টাইম পাবো না, আর হচ্ছে ভিতরে জায়গাও পাবো না। তো নামাজের আসা আসার পরে সুন্নত নামাজ পড়লাম, নামাজ পড়ার পরে হুজুরের খুতবা শুনলাম, শোনার পরে এখন আপনার এই যে ফরজ নামাজের জন্য সবাই দাঁড়াই গেল, তো ফরজ নামাজের জন্য আমিও দাঁড়াই গেলাম। তো হুজুর এদিকে আপনার কেরাত শুরু করছে, তো আমি ফরজ নামাজ শেষ করে এখন আমি বের হয়ে গেলাম। বের হয়ে আমি বাসার দিকে রওনা হলাম। এই যে মসজিদের পিছনেই হচ্ছে আমার বাসা, সো এটা আমার জন্য একটা খুব সুবিধা যে আজকে যেরকম আপনার খুব আর্লি ক্লাস শেষ করতে পারি নাই দেখে আমি ওই মসজিদে যেতে পারি নাই, তদ্রূপ এই মসজিদে নামাজ পড়ে ফেললাম। তো এখানে মাঝখান দিয়ে আমি একটু সকালে ক্লিপ অ্যাড করি। আমি ঘুমের থেকে ওঠার পরে যখন আমি নাস্তা খেতে বসছি, তো আমার আন্টি এখানে একটু হালকা খাওয়া দাওয়া করতেছে, আপনার খিচুড়ি খাচ্ছে। তো আমি এখন এখানে রুটি খাবো। তো দেখি এই যে আমাদের বাসার যে বিড়াল, ওরাদেরকে ভিডিওতে না রাখলে তার হয় না। ও হচ্ছে টাইগার, আমাদের টাইগার কিনা বাঘের বাচ্চা। সে আপনার হচ্ছে তুনতুন তার নাম, সে ছোটটা, তার দেখতে পুরো একদম বাঘের মতোই মনে হয় তার ফেস কাটিংটা। আর ওইদিকে আরেকটা হচ্ছে আপনার মনে করেন যে তুনতুন ইয়া হামজাও ছিল আমাদের বড় বিড়ালটা। তো আজকে শুক্রবার, তো এখানে আপনার ওয়াশিং মেশিনে কাপড় টাপড় ফালাচ্ছি, হয়তো কাপড় টাপড় ধুতে হবে, অনেক কাপড় জমে আছে, ময়লা হয়ে রয়েছে। তো আম্মা সকাল থেকে গেট কেট করতেছিল যে মা দো কাপড়টি দোষ না গা, কাপড়টি দোষ না গা। তো সেই কারণে আজকে বাধ্য হয়ে আর কি কাপড়টি এখন দিয়ে দিতে হয়েছে, কারণ আম্মা আবার ময়লা কাপড় চোপড় আলনাতে রাখতে খুব বেশি পছন্দ করে না। তো এদিক দিয়ে আবার মনে করেন জুতাটাও আজকে এক সপ্তাহ একটানা পরলাম, তো ভাবলাম জুতাটাও ধুয়ে ফেলি, জুতাটা তো আর এভাবে ফালায় রাখাটা উচিত হবে না। তো এই যে এই হচ্ছে আমাদের হামজা, সে এখন স্বাস্থ্য মাস্থ্য অনেক কমে গেছে, শুকিয়ে গেছে। আমি খাচ্ছি, সে বসে আছে। ওই যে আমার এখানে একটা মুরগির ঠ্যাং দেওয়া যাইতেছে, সে এটার দিকে তাকাইছে, মানে সে এটা খাবে, বুঝছেন। তো এই জন্য আমি এটা দেখাইলাম আর কি আপনাদেরকে। তো এদিকে আমার ওয়াশিং মেশিনে কাজ চলতেছে, আর এদিক দিয়ে আমি ওয়াশরুমে যাই আমার জুতাটি ধুয়ে ফেললাম। আমার জুতা কিন্তু ভাই খুব পছন্দের, আমি সবসময় জুতার যত্ন করি এবং সুন্দর করে আপনার প্যাকেটিং করে সাজাই গুছাই রাখি এবং যত্ন করে পরি। আমার জুতা, আমার কোনো জুতাই দেখবেন না আপনার এদিক দিয়ে ফাইটটা গেছে, ওই দিক দিয়ে ফাইটটা গেছে, এদিক দিয়ে ছিঁড়ে গেছে, ওই দিক দিয়ে ছিঁড়ে গেছে, এরকম হয় না। হয়তো পুরান হয় তখন আমি হয়তো এটা ফালাই দিই, কিন্তু একদম যে ল্যান্ড ওভার হয় বিষয়টা এরকম হয় না আর কি, যত্ন করে পরি। তো সন্ধ্যার সময় একটু ঘুমাইলাম আর কি, ঘুমার পরে বিকালবেলা উঠলাম, উঠে এখন বের হবো। তো বসলাম, বসে একটু টিভি দেখতেছি। এখানে এই যে আমার একটা প্রিয় মানুষের একটা ব্লগ দেখতেছিলাম। তো আসলে তো ব্লগ দেখতে দেখতে ভাবলাম যে এখন মাগরিব আজান দিবে, তো আম্মা একটু চা বানাই দিল, চা খাইলাম। চা খাইতে খাইতে দেখি মাগরিব আজান দিল। তো মাগরিব আজান দিছে আর মাগরিব নামাজটা পড়লাম বাসার পাশে মসজিদে। মাগরিব নামাজ পড়ে বের হয়ে গেলাম, একটু স্বপ্নতে গেলাম। তো আজকের কথাটা হচ্ছে এখানে স্বপ্নতে গিয়ে দেখি আজকে এত মানুষের ভিড়, শুক্রবার তো মানুষ আসছে অনেক বাজার করতে, প্লাস হচ্ছে আপনার এখানে সাথে পার্ক আছে, পার্কের থেকে বেরোয় মানুষ স্বপ্নতে ঢুকছে, প্লাস আবার আজকে মনে করেন যে হয়তো তাদের কোনো ডিসকাউন্ট চলতেছিল। হ্যাঁ, তো যাই হোক স্বপ্নতে গেছিলাম আমি মূলত একটা জিনিস টোকাইতে আপনার নাইফ কাটারের জন্য, কিন্তু আফসোস আমি আসলে স্বপ্নতে গিয়ে আমি নাইফ কাটার পেলাম না। তো এদিক দিয়ে আপনার আবার আপনার ন্যাপকিন স্টোর দেখলাম একটা, এটা হচ্ছে আপনার ন্যাপকিন স্টোর। তো আসলে মানুষের নিত্য নিত্যদিনের প্রয়োজনীয় যত কিছু আছে সব কিছু তো এখানে পাওয়া যায়। তো আজকে যে পরিমাণ গরম পড়ছে, সবাই মিলে চাইছিলাম বের হবো, নদীর পার যাবো, তো কেউরে আর গরমে আর বের হওয়া হয় নাই, নদীর পার যাওয়া হয় নাই। তো মেহেদি ভাই শুনলাম নদীর পার গেছে, ওইখানে নাকি অনেক গরম। মেহেদি আর রবিন, মেহেদি ভাই আর রবিনই ছিল ওইদিকে। তো ওরা অনেক বার ফোন দিছে ওদেরকে, ওরা বলতেছে যে ওইখানেও গরম, ওইখানেও যত আর না যায়। তো আমরা আর ওইখানে কেউ যাই নাই। তো এদিক দিয়ে আমাদের দুলান আর হচ্ছে রিমন অপেক্ষা করতেছে নিউ মার্কেটের সামনে আমার জন্য। তো আমি এদিকে আপনার শপিং মানে যে নাইফ কাটার টোকাইতে টোকাইতে ব্যস্ত। যাই হোক, তো এখানে তো আর নাইফ কাটার পাইলাম না। তারপর একটু ঘুরে টুরে দেখা দেখি মানুষের অনেক ভিড়, এখানে থাকার থেকে না থাকা ভালো। এই যে দেখেন কত মানুষ, কত প্রকার মানুষ, কত কি। আজকে তো মনে হয় স্বপ্ন পুরো খালি হয়ে যাবো। আজকে আবার এখানে মাছও আসছে, খুব ভালো ভালো মাছ আসছে। আসলে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, কর্মব্যস্ত জীবনে মানুষ একটু অবসর ছুটি পাইলে সেদিনই তো কিনবে, এটাই তো নিয়ম। তো আজকে শুক্রবার যেহেতু আজকে বন্ধের দিন, মানুষ সকালে বাজার করবো, বিকালে করবো, রাত্রে করবো, ঘুমাইতে ঘুমাইতে মানুষ বাজার করবো। যাক, মানুষের তো খাইতে হইব, চলতে হইব, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা আর কি। তারপরেও মানুষ মানে সাধ্যের মধ্যে একটা জিনিস কিনতে পারলে মানুষ খুশি হয় আর কি। স্বপ্ন সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করে, এখন বাকিটা জানি না তাদের কোয়ালিটি কেমন তারা মেনটেন করে, আশা করি তো ভালোই মেনটেন করার কথা। তো যাই হোক, তো এখন স্বপ্ন থেকে আমি বের হয়ে গেলাম। তো দেখতেছি আর কি আসলে দাঁড়ায় দাঁড়ায় বাইরের থেকে ভিতরের দিকে আসলে কি পরিমাণ মানুষ। কুমিল্লা শহরে নাকি মানুষ নেই, কুমিল্লা শহরেও হিউজ মানুষ আছে, এটা বলা যায় না। তো স্বপ্নের উল্টা দিকে হচ্ছে আমাদের এই যে ইউআর টাওয়ার, এখানে হচ্ছে আমাদের যত রকম ব্র্যান্ড শপগুলো আছে সবগুলো হচ্ছে এখানে আছে। তো এখানে বাংলা বাংলাদেশের যত ভালো ভালো ব্র্যান্ড শপগুলোই আছে, এগুলো এখন এখানে আর কি। তো চলে আসলাম নিউ মার্কেটের সামনে, আমাদের সেই প্রিয় স্থান, চিরচেনা স্থান, প্রাণের স্থান। আর এই যে রিমন এখানে বসে আছে, বসে বসে মোবাইল টিপতেছে। দোলান হয়তো চা খাইতে গেছে নিচে। তো আস্তে আস্তে সবাই আসবে, শাহিন ভাই আসবে, রবিন আসবে, দোলান থাকবে, আরও অনেকে থাকবে। আমার বন্ধু রিয়াদ রে খুব মিস করতেছি, সে তার ট্রেনিংয়ের কারণে ঢাকাতে আছে। রিয়াদ থাকলেও আমাদের সাথে খুব একটা আড্ডা দেয়। আশিককে মিস করতেছি, আশিক এখন ঢাকা। তো যে পরিমাণ গরম, বাইরে দাঁড়ায় থাকাটা পুরো মানে মুশকিল হয়ে যেতেছে, এত গরম কখনো দেয় নাই। তো এশার নামাজ আজান দিছে, আরে তাহলে মসজিদে চলে যায়, নামাজটা পড়ি।
আজকে জুমা পড়লাম, মাগরিব পড়লাম, এশাটা পড়ার ইচ্ছা ছিল, তো এসে আয়সা পড়ছি। তো আয়সা এখানে সুন্নত পইরা অপেক্ষা করতেছি ফরজের জন্য। তো ফরজ নামাজ পড়া হয়তো এখান থেকে বের হয়ে যাব। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেল ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।